আরে জয়দা কি করতেছেন?
ভাই ঘুরাচ্ছি রোবট ক্যাবিনেট, সবার চাহিদা ছিল, প্রতিদিন ফোনাইতো জয় ভাই আমার কিচেনটা ছোট, ছোট প্রোডাক্ট কি আসবে না?
ওরে
ভাই এই সাতাইশ ইঞ্চি তিন থাক চলে আসছে, সাতাইশ ইঞ্চি চার থাকও চলে আসছে।
এত ছোট, ওরে চমৎকার, মানে সকল সাইজ আছে।
হ্যাঁ সকল সাইজ। এখন হচ্ছে কাস্টমারের যে কিচেনের যে সাইজগুলো আছে এখন সব সাইজের প্রোডাক্টগুলোই পাওয়া যাবে।
কিন্তু ভাই কেবিনেটে তো ভাই অনেক জায়গা মারে।
ভাই এই ক্যাবিনেটটা ডোরগুলো দেখেন, ডোরগুলো হচ্ছে জাস্ট ভিতরের দিকে চলে যায়, এই একটু জায়গা নষ্ট হবে না।
ও রে চমৎকার, মানে একটু জায়গা নষ্ট হবে না। দেখেন
আমাদের প্রোডাক্ট কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, পলিথিনের প্রোডাক্ট পাওয়া যায়। দেখেন আমাদের প্রোডাক্টগুলো ইনটেক প্রোডাক্টগুলো এরকম র্যাপিং করা থাকবে প্রতিটা এত ছোট জায়গায় এই ক্যাবিনেটটা।
ভাই এত ছোট জায়গায়, আরে চমৎকার।
তো এরকম প্রত্যেকটা প্রোডাক্ট এরকম র্যাপিং করা থাকবে। তো এক এক করে আমি সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ওরে ভাই
এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি চার থাক ভাই, সাতাইশ ইঞ্চি চার থাক যারা নিতে চাচ্ছেন এই হচ্ছে সাতাইশ ইঞ্চি চার থাক।
সাতাশ ইঞ্চি চার থাকের মধ্যে কিন্তু হবে।
দামগুলো একটু পরে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই। আচ্ছা এরপরে হচ্ছে যে আপনার এটা হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট আর এটা হচ্ছে ডিজিএস ক্যাবিনেট।
ওকে, হুম হুম হুম, ওরে
এখন এটার ভিতরে কিন্তু একটু পার্থক্য আসছে, একই সাইজের প্রোডাক্ট, এটাও বত্রিশ ইঞ্চি, এটাও বত্রিশ ইঞ্চি। এখন এটার পার্থক্যটা কি, আমি এটা ডোরগুলো দেখেন, ডোরগুলো হচ্ছে ভিতরে দিকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ব্যাক সাইডটা দেখেন মেটাল, আর এটার ব্যাক সাইডটা হচ্ছে ফাইবার, ফাইবার।
ওরে হুম হুম হুম, ফাইবার, ওকে,
এবং এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে তেরো ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই হচ্ছে পার্থক্য। তো এই দুইটা প্রোডাক্টও অ্যাভেলেবেল আমার কাছে আছে।
ওকে।
তারপরে আরো প্রোডাক্ট দেখাবো ভাই, একটা দুইটা প্রোডাক্ট দেখাবো না ভাই, এটার ব্যাপারে বলতেছি।
ওরে মানে কোনটা রেখে কোনটা নেবেন? ওহ চমৎকার।
দেখেন এটার ওয়েট হচ্ছে আপনার চৌত্রিশ কেজি। এগুলো যেমন হচ্ছে ফাইবার, এটা হচ্ছে পুরোটা টেম্পার্ড গ্লাস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এরপরে এটার ভিতরে আরো সিস্টেম আছে ভাই, স্ক্রুগুলো প্রতিটা স্ক্রু কিন্তু এটার ভিতর থেকে সেট করা, যাতে বাইরে স্ক্রু দিলে খারাপ দেখা যায়, ভিতর থেকে স্ক্রুগুলো দেওয়া। এবং এটা হচ্ছে এক পার্টে, প্রত্যেকটা জোড়া জোড়া থাকে, এটা কিন্তু ফুল একটা পার্ট, ফুল একটা পার্ট।
ওকে,
এটার হচ্ছে দুইটা ডিজাইন। এখন দড়ির কথা বলতেছেন ভাই, আপনার বাসায় দুষ্ট বাচ্চা কাচ্চা আছে, মনে করেন চাকা আছে, নিয়ে দৌড়াদৌড়ি করবে, সেক্ষেত্রে হচ্ছে এই দড়িটা দিয়ে আপনি ওয়ালের সাথে সেট করে দিতে পারবেন যাতে দৌড়াদৌড়ি না করে, লক করা যাবে।
হুম, লক করা যাবে,
এর দুইটা মডেল আছে, যে যেটাই নিতে চান দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো করে, ডেলিভারিটা ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আর আমাদের সরাসরি এসে দেখে নেওয়া ভালো, কারণ দামি প্রোডাক্ট একটু আইসা আপনার দেখা যেটা পছন্দ হয় নিতে পারবেন।
ওকে।
সেক্ষেত্রে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার, সতেরো তলা একটা বিল্ডিং, এই বিল্ডিং এর তিন তলায় লিফটের দুয়ে আপনারা সরাসরি বাইশ নম্বর দোকানে চলে আসলেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কুকওয়্যার আছে, ডিনার সেট আছে, আমার ভিডিও তো অনেক চলে, তো হচ্ছে যে মনে করেন কুকওয়্যার ডিনার সেট আমার একবারে আসলে মনে করেন আপনার যা যা দরকার হয় সব এক শপেই কিনতে পারবেন।
আচ্ছা, যারা অনলাইনে নিবে তারা কি করবে?
অনলাইনে যারা নেবে তারা শুধু হোয়াটসঅ্যাপে প্রথমে একটা ভিডিও কল দিয়ে দেখে নিবে, দেখে শুনে তারপরে হচ্ছে যে অর্ডারটা করবে। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার বাসায় হাতে পাবেন, চেক করবেন। এরকম একটা ইনটেক প্রোডাক্ট, কোনো খোলা থাকবে না, ইনটেক প্রোডাক্ট যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।